ওঠার সময় বাবা রে সামনে চলে আসলো লেজ নাড়তে নাড়তে, মানে আমি এত ভয় পাচ্ছি।
কি হলো? Hello guys.
Hello, good morning and welcome back to our channel to a new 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 blog. আজকে একদম অন্যরকম একটা ব্লগ, কারণ আমরা যাব নৈহাটির boromaa। সুদীপ্ত পড়ছে জুতো, আর দীপিকাদের সাথে আমরা যাচ্ছি নৈহাটি। দাদা আমাদেরকে বলেছে যে 5:30টার ট্রেন, মানে ভোর 5:30টার ট্রেন ধরে না গেলে একদম হবে না, ওখানে নাকি বিশাল লাইন টাইন পড়ে। আর আজকে আবার শনিবার 9 তারিখ, 9th December. চলো শীতকাল পড়েছে আর ঘোরাঘুরি স্টার্ট করে দিয়েছি।
আমি
খুব ভয় পাই এদেরকে, তো আমি একদম নতুন, মানে আমি শুনেছি অনেক, আর ইদানিং ফেসবুকের দৌলতে অনেক শুনছি যে boromaa boromaa। বড় ব্যাগ সামনে এই ঝুলছে, একটা ছোট ব্যাগ নিয়ে টিয়ে বেরিয়ে পড়েছি। আর আনকোরা আমি ওখানে কীভাবে পুজো দিতে হয়, কী করে মানে কী করে কী হয়, লাইন কোথা থেকে পড়ে একদমই জানি না। এই এরা এরকম পাশে পাশে আসে, আমার খুব ভয় লাগে, তো একদমই জানি না। তো যা আমি জানতে পারবো তাই তোমাদের সাথে শেয়ার করব। অনেকের কাছে এটা একদমই নতুনত্বের কিছু নয়, বাট যাদের কাছে নতুনত্ব তাদের তো কাছে ভিডিওটা ইনফরমেটিভ হবে। আর ওই আমাদের অ্যালার্ম বাজছে এখন ফোনের, কারণ এটা আমাদের বাবা রে না কুকুরটাকে, ও বাবা
আরে ও হাঁট দাও না, ওকে হাঁটতে চলতে দাও না।
আমি কথা বলতে বলতে ভয় পেয়ে গেছি বাবা। ধরো এই ব্যাগটা একটু ধরো। হ্যাঁ, তো যাই হোক, দেখতে গেলে সঙ্গে থাকতে হবে। আর এই ভোরবেলায় ওস পড়া অবস্থায় যাই হেঁটে হেঁটে দীপিকাদের সাথে মিট করতে। আর দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। হাঁপিয়ে গেছি আমি ব্যাপারটার পরে,
এই যেরকম ভদাই মুখ নিয়ে দাঁড়িয়েছে কেন?
আমি খুবই ভয়ে আছি জানো। তোমাদের সাথে তো আর অতটাও শেয়ার করা যায় না যে পুরো রাস্তাটাই আমি ফটো তুলতে তুলতে আসবো।
খালি কুকুর দেখলে ও আতঙ্কে চলে যায়, খালি খালি কুকুর দেখলে আতঙ্কে চলে যায়।
কুকুরটা ওর একটা বাউন্ডারি আছে যে এই অবধি ও আসবে, তারপরে আর ও আসবে না। তো ওই মাঝামাঝি জায়গা অবধি এসে ও স্টপ হয়ে গেল, তারপরে ও আর আসলো না, আমরা বাকিটা আসলাম। পুরো রাস্তায় তো আমরা একাই ছিলাম। ও খালি একবার মাঝখানে চলে আসে, একবার কোথায় চলে গেল নিরুদ্দেশ।
ও হচ্ছে আমাদের সেফটি দিচ্ছে, আগে গিয়ে সেফটি দিচ্ছে, পিছিয়ে গিয়ে সেফটি দিচ্ছে, আর ও খালি ভয় পেয়ে যায়, খালি ভয় পেয়ে যায়।
হ্যাঁ, সেফটি দিচ্ছে। আর আর ও ও হঠাৎ করে কোথা থেকে আসলো, এসে এরকম করে দৌড় দিয়ে আসলো লেজ নাড়তে নাড়তে।
সামনে চলে আসে।
মানে আমি এত ভয় কি বলবো, আমার তো প্রেশার বেড়ে গেছে বোধ হয়। প্রেশার টেস্ট করলে এখন প্রেশার বেড়েছে, মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে দেখো, শীতকাল পড় গেয়া। আবার কোথা থেকে কুকুর, এই জলের আওয়াজ হচ্ছে।
যাই দেখে তাতেই আতঙ্কে চলে যায়।
আর দীপিকারা এই গলিটা দিয়ে আসবে। আর আমাদের নরেন্দ্রপুর অঞ্চলের এই জায়গাটাকে কাদারহাট বলে, তো ওরা আসলে যাব, বাট আমাদের একটু দেরি হয়ে যাচ্ছে, কারণ এখন অলরেডি 5:25 বাজে। দাদা মানে বাপ্পাদা বলেছিল নরেন্দ্রপুর থেকে বোধহয় 5:30টার ট্রেন, এবার জানি না ট্রেনের টাইমটা।
তার ট্রেনের টাইমটা দেখি তাহলে আমি।
দেখো, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
ধরো তো আগে।
বড় হ্যালোজিন লাগিয়ে রাখবে যাতে তোদের ভিডিও। ওরে বাবা, ফুন্তু ফুন্তু বোতলটা ঝোলাতে ভোলে না রে বাবা। চলো রাত্রেবেলায় বেরিয়েছি।
বেরিয়েছিলাম, এখন ভোর হয়ে গেছে।
মাঝরাত থেকে
বলো যে ভোরবেলা বেরিয়েছি, এখন সকাল হয়েছে।
হ্যাঁ, বসে বসে ভোর হয়ে গেছে এখানে, এখনো পৌঁছতে পারিনি।
বসে বসে ভরে গেছে, আমাদের ট্রেন এখনো আসেনি। আজকে আমরা গেছি না, আর আমি যেদিকে থাকি সেই তার উল্টো দিকে ট্রেন আসে, যেদিকে আমি থাকি সেদিকে ট্রেন আসে।
বাবা কি কপাল বানিয়েছো গো, চকচকে কপাল পুরো।
করে করবো। শিয়ালদা স্টেশনে নেমে পড়েছি এখন। 6:30টায় আমাদের নৈহাটি লোকাল, দেখা যাক পাই কিনা, কারণ এত ঝুলিয়েছে। আর ট্রেনে ক্যামেরা অন করিনি, কারণ ট্রেনে যা ভিড়, বাপরে বাপ, ফোন বার করার অবকাশ পাই।
চলছে, মন্দিরও এখন ট্রেন্ডে উঠছে।
ঠাকুরও এখন ট্রেন্ডেই চলে।
আমাদের জানা ছিল ট্রেন ছাড়বে 6:30টায় শিয়ালদা থেকে, বাট এই নৈহাটি লোকাল 6:38-এ শিয়ালদা থেকে ছেড়েছে, যার দরুন ট্রেনটা আমরা মিস করিনি, অন টাইমে পৌঁছে গিয়েছি এবং ট্রেনও একদম রাইট টাইমে ছেড়ে দিয়েছে। আর আজকে আমাদের গন্তব্য তোমরা সকাল থেকে জেনেই নিয়েছো। আর শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ছাড়াটা জাস্ট দেখতে অসম লাগে, মনে হচ্ছে যেন কত দূর পাড়ি দিলাম এমন একটা ব্যাপার। শিয়ালদা বলো হাওড়া বলো, এদের আউটারগুলো আমার খুব ভালো লাগে। আর গল্প করতে করতে পৌঁছে গিয়েছি নৈহাটির মায়ের কাছে।
কি করছে, আর কি করছে?
ওই রকমই নামতে হয়।
তুমি জ্যাকেট খুলবে?
হ্যাঁ, লাভ কেটে নামতে হয়, তাই তো।
রেডি হয়ে গেছি, এখন নামবো Naihati station. Looks change.
Naihati junction পৌঁছাতে আমাদের মোটামুটি 1 ঘন্টা লেগেছে, কারণ 6:38-এ ট্রেন ছেড়েছিল। এখন দেখো ঘড়িতে বাজে 7:42।
বাবা, এই পিছনে পড়ে গেল যে, এখান থেকেই পড়ে গেল, এখান থেকেই, এখান থেকেই, এখান থেকেই নিয়ে নিচ্ছ? আগে মন্দিরের সামনে পৌঁছে নিলে হতো না? কি বলছে এরা?
কি বলবো, মাল ছিল ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মিথ্যা কথা বলবো। এগুলো কি সব মিলিয়ে কত? 40 টাকা। কি বলছো দাদা ভাই? এক ওখানে 51 টাকা নেবে ডালা। একটু 20 কষ্ট টাকা না, আমার ঘুরে ঘুরে কষ্ট।
বাবা, স্টেশনে নেমে না নেমেই সব এইসব শুরু হয়ে গেল। আমরা নিলাম না, দীপিকারা নিয়েছে, আমরা দেখি ওখানে গিয়ে কি হয়। এটা ভালো, এটা না।
নৈহাটি স্টেশনে নেমে স্টেশন থেকে নৈহাটি ফেরিঘাটের দিকে যেতে মাঝামাঝি জায়গায় পড়ে এই দেবীর মন্দির। আমরা মন্দিরের সামনেই পৌঁছে গিয়েছি, দেখতেই পাচ্ছ লাইন পড়েছে। সুদীপ্ত লাইনটার দিক ততক্ষণে আমি তোমাদের সাথে এই মায়ের কিছু ইতিহাস শেয়ার করে নিই। বাংলার আরও এক বিখ্যাত ও জাগ্রত দেবী কালী হলেন নৈহাটির বড়মা। এক অমোঘ টানে প্রতি বছর হাজার হাজার ভক্ত মানত করেন, পুজো দেন, ভিড় করেন এক ঝলক শুধু দেখার জন্য। নৈহাটির অরবিন্দ রোডের ধর্মশালায় বড় কালী ঠাকুরকেই স্থানীয়রা বড় মা বলে ডাকেন। আজ থেকে প্রায় ধরো 100 বছর আগে ভবেশ চক্রবর্তী ও তার 4 বন্ধু মিলে নবদ্বীপে ভাঙা রাসের মেলা দেখতে যান। সেখানে গিয়ে বড় বড় মূর্তি দেখে তাদের চোখ ওঠে কপালে। বিস্মিত হয়ে বড় বড় মূর্তি দেখে নৈহাটিতে একটি রক্ষাকালী মূর্তিকে বিশাল আকার আকারে গড়ে তোলার পরিকল্পনা করেন। কথিত আছে এই পুজো ভবেশ চক্রবর্তী স্থাপন করেছিলেন, তাই এই দেবীকে ভবেশ কালীও একসময় বলা হতো। প্রথমে সকলে ভবেশ কালী বলেই ডাকতেন, তারপরে কালী মূর্তি বিশালাকার হওয়ার কারণে মূর্তিকে boromaa নামে অভিহিত করা হয়। আরো অনেক ছোট ছোট ইতিহাস এই মাকে ঘিরে রয়েছে, যেমন ধরো আপাতত 100 কেজির গয়না মাকে পরানো হয়। মায়ের এই পুজো অনুষ্ঠান 5 দিন ব্যাপী চলে। এখানে এই বড় কালীমার পুজো শুরু না হলে নৈহাটির অন্য কোনো মায়ের পুজো শুরু হয় না। প্রথমে বড় মায়ের বিসর্জন, তারপরে আরো ছোট ছোট কালী মায়ের বিসর্জন সম্পন্ন হয়ে থাকে। এছাড়াও বিসর্জনের দিন মাকে ফুলের সাজে সাজানো হয়। এরকম অনেক কথা প্রচলিত রয়েছে। এগুলো প্রচলিত বলবো না ঠিক, এগুলো অ্যাকচুয়ালি এখানকার কালচার বলতে পারো, বা এইভাবেই পুজোটা হয়ে থাকে। আচ্ছা, তবে এইবার ফেরা যাক আমাদের পুজো দেওয়ার বর্তমান পরিস্থিতিতে। সামনে যে নতুন তৈরি হওয়া মন্দির এবং মায়ের মন্দিরের দরজা তোমরা দেখতে পাচ্ছ, এখানে বর্তমানে কোষ্ঠী পাথরের মায়ের মূর্তিতে পুজো দেওয়া হলেও এর আগে কিন্তু মায়ের ফটোতেই সারা বছর পুজো হতো। আর ইতিহাস শেয়ার করার সময় মায়ের গয়না পরা যে বড় মূর্তি তোমরা দেখলে, সেটা কিন্তু শুধুমাত্র কালী পুজোর সময় গেলেই দেখতে পাবে। তো চলো এবার দীপিকা আর সুদীপ্তরা কোথায় আছে সেখানে গিয়ে আমিও লাইনে দাঁড়িয়ে পড়ি। আর খুব একটা পেছনে আমরা দাঁড়াবো না, কারণ আমরা তাড়াতাড়ি এসেছি। আর গিয়ে দেখি সুদীপ্ত সবে দোকান থেকে পুজোর জন্য সন্দেশ সংগ্রহ করছিল, মানে কিনছিল। আর আমরা একদম কাছাকাছি একটা দোকান থেকে নিয়েছিলাম। এই দোকানটা মোটামুটি এখানে একটু বড় দোকান দেখলাম, ঢাকেশ্বরী মিষ্টান্ন ভান্ডার। আর তারপরে নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য ডালা।
শাখা পলা, একটা মোমবাতি, একটা আলতা, সিঁদুর আর এই একটা ধূপকাঠি, 80 টাকা।
আলতা, এটা মিষ্টি।
এই হলো 80 টাকা। আর আছে মালা, তাই তো? দীপিকার ডালা, এইটা আমার ডালা। হ্যাঁ,
ও বাবা কি সুন্দর!
ডালা ফালা কিনে নিয়ে চলে এসেছি লাইনে। এখন 8:30টার সময় মন্দির খুলবে। আর এখন কটা বাজে তোমার ঘড়িতে দেখো? 8টা। বেশিক্ষণ বাকি নেই, আধা ঘন্টা পরেই মন্দির। ঠিক টাইমে এসেছি। পিছনে লাইনটা দেখ,
তাই তো দেখছি,
ওই আর বোঝাই যাচ্ছে না, লাস্ট কোনটা দেখতেই পাচ্ছি না।
দেখা যাচ্ছে না। বসে বসে ভোগ খাওয়ার কোনো ব্যাপারই নেই, তবে বাটি ফাটি ওখানকার পেট ভরবে, বাইরে থেকে কিনে খেতেই হবে।
লাইনে আমরা অনেকটা এগিয়ে চলে এসেছি। মন্দিরের পিছনে এই বাড়িটা আছে বলে, দোকানটা আছে বলে দেখা যাচ্ছে না।
অত বেলা এই ভোগের জন্য অপেক্ষা করলে হবে?
তো মানে আর তাড়াতাড়ি 8:30 মানে 8:30টাতেই খুললো, আর মানে ঝপঝপ পুজো হয়ে যায়। ওই সময় না আসতাম আমরা, একদম এই যে লাইন দেখা যাচ্ছে
সেই
শুভঙ্কর দেখে একটা thank
ওই, হ্যাঁ সেখানে গিয়ে।
শেষ দেখা যাচ্ছে, শেষ দেখা যাচ্ছে না।
আর আমরা এত আগে এসেছি তখন এইসব ডালার দোকানগুলো খোলেনি, এখন ধীরে ধীরে খুলছে। প্রচুর ছোট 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 দোকান আছে, একদম দক্ষিণেশ্বর কালীঘাটের মতোই।
আমরা কাছাকাছি পৌঁছেই গেছি, এই যে সামনে। এখানে এখানে ভিডিওগ্রাফি অ্যালাউ না। দেখি কি আমাদের তোদেরও তাই।
ঝটপট পুজো হয়ে গেল আমাদের,
হ্যাঁ তাড়াতাড়ি পুজো হয়ে গেল।
মানে সা করে এলাম, সা করে পুজো হয়ে গেল।
হ্যাঁ, আর আমি অ্যাড করার চেষ্টা করব, ভেতরে ভিডিওগ্রাফি একদমই অ্যালাউ নয়, বাট আমরা একটু লুকিয়ে চুরিয়ে একটু চুরি করে টোরে করেছি, সেটা আমি অ্যাড করে দেবো।
অ্যালাউ নেই, তা আমরা একটু লুকিয়ে চুরিয়ে করে নিয়েছি।
নৈহাটির বড় মা শুধু নৈহাটির নয়, বিশ্বজোড়া তার যে নাম, জয় বড় মার জয়।
দিতে দেরি, বাট কচুরির দোকানে ঢুকতে দেরি নয়। এই যে এই মহারাজের খিদে পেয়ে গেছে, মানে যেন কচুরি যেন বানাতে বানাতে বাঁচতে বাঁচতে এত লোক আছে, কচুরি আরো খেতে পারবে না, কচুরি শেষ হয়ে যাবে। শুধু পুজোটা দিতে দেরি, কচুরি খেতে দেরি নয়। এত তাড়াতাড়ি পুজো হবে আমি একদম ভাবিনি, মানে যা শুনেছিলাম যে শনি মঙ্গলবার কালী পুজো একটা বিশাল ভিড়ের ব্যাপার, বাট আমাদের মানে সকালে আসাটা সার্থক হয়ে চলেছি। কোথায় ঘাট আছে, কাছাকাছি ঘাট আছে, ঘাটের দিকে যাচ্ছি। যেহেতু এত তাড়াতাড়ি পুজো হয়ে গেছে আর এখানে মোটামুটি প্রসাদ খাওয়ায় 1:30 থেকে, তাই আমরা প্রসাদের আর আশাটা করব না। ভাবছি যে অন্য কোথাও ঘুরতে চলে যাবো, কারণ টিকিট বা টোকেনের কোনো সিস্টেম নেই, লাইন দিয়ে দাঁড়াতে হবে, সেই অনুযায়ী ঢুকিয়ে বসিয়ে খাওয়ানো, এরকম শুনলাম। এবার দেখা যাক কি করা যায়, আপাতত টিফিন করতে হবে। একদম সোজাসুজি রাস্তা বরাবর চলে গেলেই ঘাট। হ্যাঁ, এই দোকানে সবে তেল দিয়েছে, ভাজছে, এখনো ভাজা শুরু হয়নি। এর কচুরি কচুরি করেই গেল। 9টা 4-এ কোন দিন তুমি খাও গো, পেট ভরে যে খিদে পেয়ে গেল এত।
আর না গঙ্গা জল নেওয়ার জন্য।
নৈহাটি ফেরিঘাট। বলছি যে আমাদের এই এখনো 9:30টাই বাজেনি, আর দেখো এত সুন্দর ওয়েদার, পরিবেশ সব সুন্দর, সবে সবে ঠান্ডা পড়েছে।
তোমরা এখানে ঘোরাঘুরি করো, জিজ্ঞাসা করো।
যাও, এই যে ফেরিঘাটের টিকিট কাউন্টার এই ওপরের দিকে, আমি বলছি যে 9:30 এখনো বাজেনি, আমরা যদি বেলুড়ে চলে যাই, এরা বেলুড়ের প্রসাদ খায়নি, আমি খেয়েছি, তো বেলুড় যদি চলে যাই 12টার মধ্যে, তাহলে তো আমরা ওখানের ভোগটা গ্রহণ করতে পারি।
বেলুর বেলুর।
কি বলছে, যাওয়া যায়? তাহলে বেলুড় কি করে যাবো? চলে চলো না বেলুড় চলে যাই।
ট্রেনে করে যেতে হবে।
টিফিনে কচুরি খাবো, সেটাই কোথা থেকে খাবো বুঝতে পারছি না।
আর এরা দুজন মানে প্ল্যান করে বেরিয়েছে, বউ রেখে দিয়ে চলে যাবে বাড়ি।
হ্যাঁ, আমাদেরকে রেখে দিয়ে বাড়ি চলে যাবে।
দীর্ঘ গবেষণা করে ফাইনালি এই মিষ্টিমুখ নামে দোকানটি পাওয়া গেছে কচুরি খাওয়ার জন্য, এবং এখানে একটু অন্যান্য দোকানের থেকে অন্যরকম নারকেল আর পনির দিয়ে আলুর তরকারি ছিল, যা খেয়ে মন পেট দুটোই ভরল।
খাওয়া দাওয়া তো কমপ্লিট। এবার
খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে যাবো আমরা হচ্ছে
বলো,
শ্মশান ঘাটে।
আমরা এখন বেলুড় মঠ যাবোই যাবো আজকে।
মাকে বিদায় জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। এখন যাব আমরা বেলুড়ের উদ্দেশ্যে, তাই যেতে হবে নৈহাটি স্টেশনে।
9:36 বাজে, বেশি বাজে না।
আমাদের দুই মক্কেলের বহু বোঝাপড়ার পর ফাইনালি টিকিটটা কাটা হলো এবং ডিসাইড হলো আমরা কোন রুট দিয়ে বেলুড় পৌঁছাবো।
ডিসকাশন হয়ে গিয়েছে, আমরা বেলুড় যাচ্ছি। সিঁড়ি উঠে হাঁপিয়ে গেছি। যাই হোক, আমাদেরকে প্ল্যাটফর্মের ওইদিকে যেতে হবে। এখন আমরা ধরবো দমদম জংশনের ট্রেন। দমদমে নেমে দমদম থেকে ধরতে হবে।
কিন্তু ওঠাটা খুব চাপ।
না না, ওঠা যাবে। দমদমে নামবো, দমদমে নেমে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর থেকে যাবো ফেরিঘাট, ওখান থেকে বেলুড়। ভিড়টা একবার দেখাচ্ছি, আমি এইটুকু দেখাচ্ছি। ভিড়টা জাস্ট একবার দেখো, ভিড়টা। আমি কোনো রকম এটা চারজনের সিটে আমি একটু বসতে জায়গা পেয়েছি।
বলো, আমি বসে করে দিয়েছি।
হ্যাঁ, দীপিকা আমাকে বসার জায়গাটা করে দিয়েছে। এই যে দীপিকা দাঁড়িয়েই আছে, ও আর বসার জায়গা পায়নি। ট্রেনে যা ভিড় ছিল, আমরা ফাইনালি দমদমে পৌঁছেছি। বাট এখানকার মানে আমরা তো জেনারেল বগি দিয়ে উঠেছিলাম, এখানকার লোক অনেক কোঅপারেটিভ, কিন্তু সাউথের তুলনায় নর্থে অনেক ভালো। এটা আমার মনে হলো আজকের এক্সপিরিয়েন্সের তুলনায় বলছি।
হ্যাঁ, আমারও মনে হয়েছে, মনে হয়নি এটা আমি দেখলাম।
আমরা দেখলাম, কারণ এত ভিড় ছিল আর আমরা খালি খিদেই পেয়ে যাচ্ছে।
জল খাবে কেউ?
কুহুকে কুহুকে ওই যে এই গ্লাসটার মধ্যে দাও, দে দে জল দে, বার কর।
জল খাবে? জল ব্যাগ খালি করতে হবে মুড়মুড়,
এই ব্যাগটা রেখে চলে আসলে আমাদের আর কুরকুরেটা খাওয়া হতো না। যাই হোক, খেয়ে নি।
কারণ আমি তখন কচুরিতে জল খাই।
এনে দক্ষিণেশ্বর স্টেশন, হ্যাঁ হাম লোগ পৌঁছ গয়ে। ইচ্ছা হলে উপায় হয়, তার কি বলবো, মানে তার জলজান্ত উদাহরণ আমরা চলে এসেছি। আমরা স্কাই ওয়াকটা এখান থেকে অ্যাড হচ্ছে স্টেশনের মধ্যে দিয়ে গিয়ে। চলো ব্যাক ক্যামেরা দেখো কতটা পার্থক্য এই রেল স্টেশন আর এই স্কাই ওয়াক। এটা তো নতুন ঝাঁ চকচকে হয়ে গেছে, বাট পুরোনোটা এখনো পুরনোই রয়ে গেছে। আর সমস্ত বোঝা আমার হাতে ধরিয়ে দিয়েছে, একটা দীপিকার, একটা আমার। দক্ষিণেশ্বরের এখান থেকে যতই বেলুড় চলে যায় না কেন, এই ব্যাকগ্রাউন্ডটা একটা ফটো তো তুলতেই হয়, ঠিক কি না? দক্ষিণেশ্বর তো আমরা যাবো না, যাবো আমরা বেলুড়, তাই এই রাস্তাটাই নেব, মা ভবতারিণী ফেরিঘাট। আগে তো বেলুড়ে যাই, তারপর যদি টাইম পাই তারপর দেখা যাবে। আপাতত আমরা দক্ষিণেশ্বরের পাশ দিয়ে যাচ্ছি ভবতারিণী ফেরিঘাটে, কারণ উঠবো, উঠে যাবো ওই পারে।
নেই অধিক আছে। ঢোকার সঙ্গে সঙ্গে এই লোকটা বলে কি, ক্যামেরা বন্ধ করুন, ক্যামেরা বন্ধ করুন।
আহা হা হা হা, এখানে যদিও ফটো তোলা স্ট্রিক্টলি রেস্ট্রিক্টেড, তাও আমরা তো তুলবই।
ও কি করছো? ভিডিও করছো?
হ্যাঁ,
তুমি ভিডিও করার আগে একবার বলো না যে আমি ক্যামেরা অন করেছি, ভিডিও করছি।
এইখানটাতেই ফটো তুলে নাও।
এখানে বেশি শাসন, সেখানে অপরাধ করতেও ভালো লাগে।
ডায়লগ
উফ, এখানকার ভিউই কি সুন্দর বল দীপিকা। আর ওই দেখা যাচ্ছে মন্দিরের চূড়া,
বা ঘাট দেখা যাচ্ছে।
মন্দির, শিব ঠাকুরের মন্দিরগুলো, ঘাট, ঘাটে তো ভালোই ভিড় রে। চলো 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 চলো। সিট পাইনি, তার ভেতরের দিকে সিটে বসে এইটা চড়ার আনন্দ নেই, তাই আমরা দাঁড়িয়েই দাঁড়িয়েই যাব। ওদেরকে দেখাই, এই আমি, আমাকে দেখা যাচ্ছে কি?
আমাকেও দেখাও।
এই তো তুমি
এই জার্নিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটাই ভালো লাগে, সমুদ্রের হাওয়া, নদী নদী নদী, আরে ওই হলো নদী, নদী, নদীর হাওয়া খেতে খেতে, গঙ্গার হাওয়া।
সমুদ্র, গঙ্গার হাওয়া। আজকে আমাদের বেলুড় যাওয়ার মেন উদ্দেশ্যই হচ্ছে বেলুড়ে যে মানে দুপুরবেলা যে লাঞ্চ হিসাবে যে ভোগ প্রসাদটা দেয়, সেই ভোগ প্রসাদটা গ্রহণ করা। দীপিকারা কখনো বেলুড়ে ভোগ গ্রহণ করেনি, দক্ষিণেশ্বরে করেছে। আমিও দক্ষিণেশ্বর, আদ্যাপীঠ, বেলুড় তিন জায়গাতেই করেছি। তো এইবার আবার সবার সাথে বেলুড়ে করছি। আর ওদের ক্ষেত্রে এরা একটা লঙ্কা ছাড়া করে দেবে। হ্যাঁ লঙ্কা দেওয়া ঠিক আছে, দাও। এসে খালি খেতে হবে আর চুল ঠিক করতে হবে, খেতে হবে আর চুল ঠিক করতে হবে।
শুধু খেতে হবে, শুধু খেতে হবে, ঘুরতে আসবো শুধু খাবো, শুধু খাবো, বেশি বেশি খাবো, আরো খাবো।
বেলুড়ে নেমে পড়েছি, কত ভিড়। মেয়ে হয় দীপিকা খুব ভালো, জলের বোতলে তাড়াতাড়ি ভরে নে তো। চল ফন্দু, আমরা একটু ঘুরি। আমরা ফাইনালি বেলুড় পৌঁছে গিয়েছি, আর হেঁটে কুপনটা কাটতে পারলেই হলো, তাহলে আমরা প্রসাদটাও পাবো, কি বলো?
হ্যাঁ,
যাইবার রাস্তা এই যে, এই যে, এই যে, এই যে বেলুড় মঠ যাইবার রাস্তা, এই যে এই দিক দিয়ে চলতে থাকো। আরে হামকো পাতা হয় রে বাবা, সমস্তে নেই লোক থাকলে হবে কি। 12টা 5 বাজে আর মন্দির বন্ধ করে দিয়েছে বলো। আজকে মানে এত দৌড়ঝাঁপ করে আসলাম,
তো হয়ে গেছি, তো খাবো,
কি
খাবারের খোঁজে এসে এখানে
খিদে পেয়েছে।
ওর হেভি খিদে পেয়েছে, ওর খিদে পাইনি, আমরা তো খেতে খেতেই থাকছি।
হ্যাঁ,
কিন্তু আমরা যে উদ্দেশ্যে এসেছি সেটা তো আর সফল হলো না, কি আর বলবো। এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আসলাম, তাও হলো না, তাও হলো না। একটু তো দরজাটা খুলতেই পারে, এই কটা লোকই তো আছে, বেশি লোক নেই, বেশ কিছু লোক তো চলেও গেছে।
মানে আমাদের দক্ষিণেশ্বর আসার ফ্লপ হয়েছে, এই হচ্ছে মুদ্রা কথা।
না গো, ঘোরা তো হলো।
দক্ষিণেশ্বর আসা ফ্লপ।
কিছুই ঘোরা হয়নি, কিছুই করিনি।
আমরা ঘুরেছি কোথায়? ঘুরেই নি তো, দৌড়ে দৌড়ে এখানে চলে এলাম। ঘুরলে আলাদা ব্যাপার ছিল।
এখন তো ঘুরতে পারি।
পুরোনো টাইম চেঞ্জ হয়েছে,
অক্টোবর থেকে মার্চ, তাই তো?
অক্টোবর থেকে মার্চ মাস অবধি 6:30 থেকে 11:30, আর দুপুরে বিকেলে খুলবে 3:30 থেকে 8:30।
হুম হুম 8:30। দুঃখের কথা আর কি বলি, বেলুড় মঠে তো এটা খুব বাজে ব্যাপার। ঠিক আছে, টোকেন দেবে না 11:30, এখন নতুন নিয়মে 11:30, 11:30টার পর টোকেন দেবে না, ঠিক আছে টোকেন, কিন্তু বেলুড় মঠের যে চত্বরেই ঢুকতে দেবে না, এটা একটা খুবই। আমি কি কোন পেয়ারাটা বাজবো?
ভালো ভালো থেকে 4টে 3টে না 3টে 250 হয়ে যাবে I think.
আরো কমে যাবে।
দুটোই নাও। ওগুলোকে মাঝখান থেকে আরেকটা করে টুকরো করলে হতো না?
বলবেন করে দেবো।
হ্যাঁ, আরেকটা করে টুকরো করে দিন, ভালো লাগবে। মশলাটা তো একটু ভেতরে ভেতরে ঢুকবে। খুবই কষ্ট পেয়েছি আমরা বলো, এখন তাই জন্য আমরা আবার দক্ষিণেশ্বর যাচ্ছি। তুই কিছু বল।
কি বলবো আমি?
ওর আর কোনো ভাষা নেই, ও কোনো আর ভাষা খুঁজে পাচ্ছে না। যাই হোক, এইবার যেতে পারিনি, পরে আবার যাবো। একদম টাইম মেনটেন করে আসবো যাতে আমরা প্রসাদ অবশ্যই খেতে পাই। আর ওই পার থেকে এই পারে চলে আসলাম। এখন দক্ষিণেশ্বরে ঘোরাঘুরি এবং দুপুরের লাঞ্চটা করতে হবে আমাদের। কি সুন্দর সুন্দর জিনিস। সিরিয়াসলি কোথাও ঘুরতে আসা যাবে না। দেখো দক্ষিণেশ্বরের গেটও বন্ধ। দক্ষিণেশ্বর এরকম কোনোদিন ছিল না, মানে কি বলবো, কোনো কিছু বলার মতো নেই। আগে মানে সর্বক্ষণ মানে হ্যাঁ, মন্দির বন্ধ হয়ে যেত, আমরা সেটা জেনেই এসেছি। আমরা এটা ভেবে আসলাম যে দক্ষিণেশ্বরে গঙ্গার পাড়ে বসার জায়গাগুলোতে বসবো, এখন সেটা অ্যাক্সেসও হবে না। দক্ষিণেশ্বরের পুরো গেট বন্ধ, এরকম কোনোদিন ছিল না। হচ্ছে আমি তো বুঝতে পারছি না। কোনো ব্যাপার না, হয়ে গেছে হয়ে গেছে। মন্দিরের যখন মন্দির কর্তৃপক্ষ ঠিক করেছে আগে খাই, খেয়ে দিয়ে আর 3টের সময় বললো দক্ষিণেশ্বরের মন্দির খোলে, এখন 1:30 অলরেডি বাজে, হয়ে যাবে। হ্যাঁ, এক্ষুনি এসে ঢুকতে পারিনি, মাথা গরম হয়েছে, it's okay, হোতা হ্যায় হোতা হ্যায়। সবসময় আসলে সকালবেলাতে যখন হয়েছিল ব্যাপারটা তখন ভাবলাম কি খুব স্মুথ বোধ হয় দিনটা যাবে, বাট দিন তো সবসময় স্মুথ যায় না, তো কোনো ব্যাপার না।
এইখানে আমি ডুয়েল ক্যামেরাটা অন করেছিলাম, আর অন করার কারণ হলো খিদের চোটে সবার অবস্থাটা একবার দেখো। কথা না বাড়িয়ে চলো তাড়াতাড়ি খেয়ে নিই। আমি আর দাদা নিয়েছিলাম ছোলে ভাটুরি, সুদীপ্ত নিয়েছে কচুরি, আর দীপিকার ফন্টু নিয়েছিল ধোসা।
তো হয়ে গেল। আর এখন বাজে 2:26, 3টে বাজতে আর বেশি দেরি নয়, মানে দক্ষিণেশ্বর ঢোকার টাইম হয়েই গেল বলতে পারো। আর হ্যাঁ, এটা না আমারই গোলালো, মানে এটা আমারই ভুল, কেন জানি না আমার মনে হচ্ছে আমি জানুয়ারি মাসে এসেছিলাম, আর আমার ওই ব্লগটাও এখানে দেওয়া আছে, মানে ইউটিউব চ্যানেলে রয়েছে। আমরা সেই কাশীপুর বেলুড় দেখে দক্ষিণেশ্বরে আসতে গিয়েছিলাম, কিন্তু মানে রাস্তায় আমরা জানতে পারি যে 3টের পরে খোলে। তারপরে আমরা ভাবলাম যে কোথায় রাস্তায় কেন ওয়েট করবো গাড়িতে বসে, ওরা বড় গাড়িতে এসেছিলাম আর কি। তো তখন আমরা আদ্যাপীঠ চলে যাই, আদ্যাপীঠে 3টে অবধি ওয়েট করে এখানে এসেছিলাম। তো ব্লগ বানালে কিছু তো সুবিধা হয়, ব্যাকে গিয়ে ব্লগ দেখে আমি এটা জানতে পারলাম। বেরিয়েই আমরা আবার খাবো কি নাই। এটা রাবড়ি কুলফি তো, রাবড়ি কুলফি না, এমনি নর্মাল কুলফি। সেই দীঘায় খেয়েছি, ব্যাস খেয়েছি, সেই রাবড়ি কুলফি আর পাচ্ছি না।
এখানে খাবি তো? এখানে দাঁড়িয়ে খাবি তো?
হবে না, হবে না।
খা এখানে খা।
কত লোক ওয়েট করছে দেখো।
3টের সময় খুলবে, কোনো ব্যাপার না। আর এখন তো রোদের সেরকম তেজও নেই, it's okay. হয়তো আসছে খুলতে। ওইদিকের গেটটা খুলে গেছে।
ব্লগে না
কখন? আরে এই পড়ে যাবো। এই দিকটা খুলে গেছে, এখন মাঝখানটা খুলছে।
কেউ ঠেলাঠেলি করবেন না, ঠেলাঠেলি করবেন না।
এই তো বুঝছো।
দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া, বন্ধুকে আগে যেতে দে।
তাহলে বেলুড়ে না ঢুকতে পারি, দক্ষিণেশ্বরে তো ঢুকতে পারলাম ফাইনালি। কত লোক বাইরে ওয়েট করছিল, জাস্ট একবার দাঁড়াও দেখো, আমি জাস্ট ব্যাক ক্যামেরা করছি। আমরা সোজা যাব গঙ্গার ঘাটের কাছাকাছি, যেখানে আমরা একটু বসার জায়গা পাবো।
তাড়াতাড়ি এখন তো তোর বন্ধু বান্ধব এখানে রয়েছে।
আর এখানে যা হনুমান, বাপরে বাপ, প্রচুর হনুমান, বাবা কত হনুমান। এখানে তো এখন গঙ্গার পাড় ধরে যে
কোন দিকটা বসবো দেবো?
কোথায় বসবেন ঠাকুমা?
এই যে এইখানটা দিয়ে যাওয়ার রাস্তা, সেটা পুরো বন্ধ হয়ে গেছে।
আপনি এখান থেকে পারবেন?
কি বলছি, এত এক্সাইটেড আমি এখন। গঙ্গার পাশে একদম ঘাটে আর কি, স্নানের ঘাটের পাশে, মানে এরকম জায়গায় যে লোকের মানে কি বলবো লাথি খেতে হবে না, কারণ এই সিঁড়িতে যদি বসি আমার একটা অবস্ট্রাকশন হবে পাশ দিয়ে উঠে যেতে, বাট এখানে কোনো অবস্ট্রাকশনের ব্যাপার নেই, তো এখানটাতেই পাওয়া গেছে জায়গা।
দাঁড়ান দাঁড়ান, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান। মাম্মা বস, দাঁড়াও দাঁড়াও। আরে মুশকিল, দাদা ওকে তোলো তো।
আমার সিট রেডি করছে
এখন সিট রেডি,
বাপ্পা দত্ত। সবাই হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
সিট রেডি হয়ে গেছে।
দত্তগিন্নি সিট রেডি করে ফেলেছে, আমরা বসে ফেলেছি। এতক্ষণে একটা বেশ মানে ভালো লাগছে এবার।
অনেকক্ষণ পর একটু গঙ্গার হাওয়াতে তৃপ্তি করে বসে বেশ ভালো লাগছে, সারাদিনের ক্লান্তি যেন দূর হয়ে গেল। আর আরেকজনের অবস্থাটা জাস্ট একবার দেখো, চাদর ফাদর মুড়ি দিয়ে একেবারে ঘুমিয়ে পড়েছে। আমরা তো হেসে অস্থির ওর কাণ্ড দেখে। পাক্কা আধা ঘন্টা 40 মিনিট ঘুমিয়েছে একদম টানা ঘুমিয়ে অবস্থাটা একবার দেখো।
কি করলি, কি করলি মামাকে? হাওয়া লাগে না বলে করলি? মামার হাওয়া লাগবে না? ঘোরা ঘোরা ঘোরা, আজকের মতো ঘোরা শেষ। এখানে সুন্দর বেশ লাইটও জ্বলে গিয়েছে। এবার বাড়ি যাওয়ার পালা। সন্ধ্যারতি দেখতে গেলে, সন্ধ্যারতিতে তো আমরা অবশ্যই যেতেই পারতাম, কিন্তু সন্ধ্যারতি দেখতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। কালকে আবার আমার রবিবার একটা গার্লস পিকনিকের প্রোগ্রাম আছে, তাই আর দেরি না করে এবারে চলে যেতে হবে বাড়িতে। তাই বেরিয়ে পড়লাম। এবার ট্রেন ধরা আর বাড়ি যাওয়া, এটাই কাজ আপাতত। যাই হোক, তবু এখনো বেশ অনেক ভালোই ভিড় আছে। আর সবে সবে সন্ধ্যেটা হচ্ছে, লাইটগুলো আস্তে আস্তে জ্বলে উঠছে, দেখতে বেশ ভালো লাগছে।
आप क्यों आए?
তো বসছে না।
আবার কি
এই দি পেমেন্টটা করে দাও।
এই খারাপ না খেতে, হ্যাঁ নতুনত্ব খেলাম।
একটু নিয়েছি রসুনের আচার আর একটু নিয়েছি কাঁচা লঙ্কার আচার। নিয়ে এবার আর কিছুই না, এবার বাড়ি যাব, কারণ বাড়ি গিয়ে আমাকে কালকের জন্য আবার একটু বাজারও করতে হবে।
দক্ষিণেশ্বর থেকে শিয়ালদাগামী এই ট্রেনটার লুকসটা জাস্ট একবার দেখো। লোকাল ট্রেন বলে কে বলবে বলো? আমাদের সাউথের কোনো লোকাল ট্রেন তো আমি এইরকম দেখিনি বাবা।
তাও মোটামুটি আসছে। সুদীপ্তর ফোনে তো হয়ে গেছে ব্যাটারি শেষ, আর এটা বাপ্পাদার ফোন, বাপ্পাদার ফোন থেকে এই ভিডিওটা এন্ড করতে হচ্ছে। সারাদিন কিছু ভালো কিছু মন্দের মধ্যে কাটলেও আমাদের কাউকে দেখা যাচ্ছে না ঠিক করে। যাই হোক, খুবই অন্ধকার অন্ধকার আসছে।
এবারে দেখা যাবে।
এবার একটু লাইটের আলোয় আসলাম, এবার মোটামুটি দেখা যাচ্ছে। তো ভিডিওটা অনেক লেন্দি এমনিতেই হয়ে গিয়েছে, এডিট করতে করতে কত মিনিটে কত সেকেন্ডে গিয়ে দাঁড়াবে আমি জানি না, বাট যতটা পারবো শর্টে করার চেষ্টা করব। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye।
Thanks for watching and don't forget to subscribe.